আচ্ছা বাবা, দিক কাম করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ইতালি প্রবাসী আমাদের শ্রদ্ধেয় হাফিজ খান ভাই আজকে অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য বেশ কিছু আইটেম। এর মধ্যে রয়েছে নদীর বোয়াল, বোয়াল মাছের ওজন আছে প্রায় 3 কেজি 900 গ্রাম প্লাস। সেই সাথে আছে একটা নদীর কাতল মাছ ছোট, রয়েছে 1.5 কেজি সাইজের দুইটা ইলিশ, রয়েছে ইলিশের ডিম। নদীর একটা কাতল আছে, 1 কেজি ইলিশের ডিম। হ্যাঁ, ইয়া দেন, ইলিশ দেন, 1.5 কেজি দুইটা ইলিশ দেন।
ইলিশটা পরে দেই, আর কি দেবেন না?
ইয়াতে চিংড়ি আছে, রূপচাঁদা আছে, এগুলো দেন। নদীর চিংড়ি আছে এখানে 2 কেজি, খুবই চমৎকার এবং ফ্রেশ।
একটু বল গেল।
দাঁড়া দাঁড়া, মাছ দিয়ে নি, খালি আবার।
মাছগুলো যাবে শ্রীমঙ্গল, সিলেটের শ্রীমঙ্গল, এসএ পরিবহন কুরিয়ারে যাবে ইনশাআল্লাহ।
এটা তো র্যাপিং হবে না।
কি হইব?
দেওয়ার প্রয়োজন নাই।
আর কি দিব কর? কোনটা দিয়ে দেন, দিয়ে দেন।
প্রয়োজন দেন।
আর কি দিব?
দুইটা ইলিশ আছে, দুইটা ইলিশ।
আর কি? আর কি?
এই
আর কিছু নাই?
যে হাফিজ খান ভাই, আমরা ওই যে মানে বলেছিলাম যে দুইটা আইট দিব, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের একটা দিতে হচ্ছে, কারণ আমরা আমাদের আরেকজন গ্রাহকের মাছ লাগতো, তো মাছ আর পাই নাই, তো এই জন্য আপনাকে দুইটা থেকে একটা দিচ্ছি।
কিছু আছে?
না, আর নাই, শেষ। আর এই সাথে আরেকটা আরেকজন গ্রাহককে দিতে হবে। আশা করি আপনি মনে কষ্ট রাখবেন না। দুইটার জায়গায় আমি একটা দিলাম।
নেক্সট টাইম দিয়ে দিব দুইটা।
জি ইনশাল্লাহ, নেক্সট টাইম আমরা আবারও পাঠাবো।
হ্যাঁ, আরে আবার।
কর, কর, কর।